Hi family, welcome back to my channel and back to another blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বাপ্পা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের তো মা ব্যাংকে গেছে আর একটা দরকারে, আর আমি আর পূজা বাড়িতে আছি। তো পূজা কি রান্না করতে হবে? কি রান্না হচ্ছে?
আজকে পাতলা ভাজা।
পাতলা মানে সামলা।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি।
আচ্ছা, তারপর
তারপর আর কিছু না।
এই হলো আজকের আমাদের রান্না। তো একটা নতুন মেসেজ তোমাদেরকে দিতে চাই। আমি যে চ্যানেলে কথা বলছি চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নতুন ইউটিউবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রেখে দিও, ঠিক আছে? তো চলো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
1 minute later.
তো আজকের পূজা বিছানাটা গুছিয়ে কত সুন্দর করে রেখেছে দেখো। অন্যদিন এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, যদিও রাখে, টাইম পায় না, বাড়িতে অনেক কাজ থাকে। আজকের খুব সুন্দর লাগছে, ঠিক আছে? ঘরটা গুছানো আছে। আর কালকের প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছে। কালকেরে আমার ওপর রেগেছিল প্রচণ্ড, রাত্রে তো ভালো করে কথা বলেনি, আমার সঙ্গে বেশি কথা বলেনি, কেননা কালকে সকাল থেকে একটু ঝগড়া করেছে ওর সঙ্গে। আজকের সকাল থেকে ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো কি বলে, আমি কিছু বলবো ওকে। পূজা,
কি?
কালকে তো ভালো করে কথা বলিনি, আজের একটু ঝগড়া হবে কেন?
না।
তোর তো ঝগড়া করতে ভালো লাগে, ভালো লাগে না?
কেন? আমি কখন ঝগড়া করেছি?
কালকে সকাল থেকে
আমি কালকে সঙ্গে সকাল থেকে ঝগড়া করেছি?
ঝগড়া করেনি, ভালো করে কথা বলেনি তাও।
আমার গলাটা মা এসছে মনে হয়।
তো মা ব্যাংকে গেছিল, মনে হচ্ছে চলে এসছে,
না না, আসেনি।
অনেকক্ষণ আগে বেরিয়েছে। কে রাস্তা দিয়ে চিল্লাচ্ছিল, আমি ভাবলাম চলে এসছে মা ব্যাংকে থেকে। তা আমার তো মনে হয় তুই ঝগড়া করার জন্য আমার সঙ্গে মাঝে মাঝে খোঁড় খুঁজিস,
একদম ঠিক কথা বলিস।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ,
ঝগড়া না হলে পেটের ভাতগুলো হচ্ছে হজম হবে না।
সেই।
হুম।
আরে ঝগড়া না করলে ভালো লাগে না, তোর সঙ্গে আমার একটু ঝগড়া করতে ভালো লাগে।
হুম। হুম।
আমার কত জোরে পেটে কিল মারলো। কুলু বুলু কুলু বুলু।
আমি কি করছি খুকু নাকি?
ও বাবা, তুমি তো, তোমার তো 80 পার হয়ে গেছে, দেখি 80 পার হয়ে গেছে,
তাহলে
তাই তো?
কি হয়েছে, আমি 80 পার হয়ে গেছে।
হ্যাঁ, আজকের 80 পার হয়ে, আজকের নয়, আজকের নয়, সরি, ঠিক আছে।
আজকের 80 পার হয়েছি। না না, আজকেরই, আজকে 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 এবছর আজকে আমি 80 পার হয়েছি সবেই এবছর আজকে।
হ্যাঁ, এবছর আজকে 80 পার হয়ে গেছে, 80 বছরের বুড়ি।
হুম।
হ্যাঁ, এখানে থাকলে আমি ঝগড়া করবো তোমার সঙ্গে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, তুমি তোমার মতন রান্না করো।
না না, না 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 হয়নি।
ডিম সিদ্ধ হয়ে গেছে? কোথায় ডিমগুলো কই? আমি একটা ডিম সিদ্ধ খেয়ে যাই।
খাবে?
হ্যাঁ,
দাঁড়াও।
কাঁচা মনে হচ্ছে এখন, আমি প্যাকেট করে এখন বের করে রে। আমি একটু ডিম ভালোবাসি বলে কাঁচা ডিম নিয়ে আমার খেতে দিচ্ছে, ঠিক আছে? আর কতটা ভালোবাসে আমাদের, মানে খাওয়া খেতে খাবো বলেছি বলে কে আমাকে না বলতে পারবে না, এত ভালোবাসে, ঠিক আছে? এত ভালোবাসে বলে আমাকে না বলা যাবে না, ওই জন্য কাঁচা ডিম নিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, চলো কিছুক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
1 minute later.
তো বন্ধুরা চলো, পুজোর সঙ্গে তো অনেক লাগলাম, ঠিক আছে? ওর সঙ্গে অনেক ঝগড়া, অনেক ভালোবাসা দেখালাম তোমাদেরকে। তো আজকের পর্যন্ত, আজকের এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে, চলো।